সবে এখন দুদিন হয়নি পূর্ণ, রাত 12টার সময় পূর্ণ হবে। এখনই ব্লগটা স্টার্ট করছি কেন, এখন হচ্ছে ব্রেকফাস্ট টাইম, আর এখানে টাইমটা একটু লেট। এখন এই ড্রেসটার কারণটা একটু বলে দে না, জনতা ভাবছে আমরা একই ড্রেস পরছি বারবার।
না, এখন ফর্মা নেই, এখন এমনি খেয়ে ঠেয়ে আসি তারপরে।
আচ্ছা, ফর্মা পরে?
হ্যাঁ।
আচ্ছা, তো তোমরা বুঝতেই পারলে।
তো এখন কি নিচ্ছিস?
পাস্তা,
তারপর?
আর এখানে আমরা নিয়ে নিয়েছি কত কিছু, দেখাচ্ছি আগে। এই দেখো, এটা হচ্ছে আমার সকালবেলা ব্রেকফাস্ট। তো এই যে আমরা রেডি। কোথায় ম্যাডাম, কোথায়? আসবি না? ওরে বাবা, জল খেতে চলে এসেছিস? আমরা সুইমিং কস্টিউম পরে নিচ্ছি তাহলে। লাঞ্চ টাইমে দেখো ম্যাম এখন বসে পুরো রেডি, জাস্ট খুলবে আর খাবে, তাই তো? এবার দেখিয়ে দিই যে কী কী আছে। ফার্স্টটাই বলি, সমুদ্রের পাড়ে এসে ফুচকা খাচ্ছে। পেয়েছিস তাহলে ফুচকা? বাহ, দেখি আমাকে একটা দে। তো এই যে রাতের ডিনারে ফিশ পকোড়া নিয়ে নিয়েছি, আর তার সঙ্গেই আছে cheese chicken sandwich. Hello guys, welcome my new blog. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর এখন তো ভালো থাকার দিন এসছে, কেননা কালকের থেকে ঘুরছি, মন তো আরও ভালো হয়ে গেছে। না বাড়িতে থাকলেও মন ভালো থাকে, কেননা এখানে তো জাস্ট ঘুরতে আসা, মেন তো বাড়ি না। বাট এখন সকাল কটা বাজে, উঠেছি অনেকক্ষণ আগেই, ফ্রেশ ট্রেশ হলাম, বাট মেন জিনিসটা সকালবেলা ক্যাপচার হয়ে গেল, হলো না, যাকে বলে হলো না হলো না। 8:32 বাজে, তাও আরেকবার দেখিয়ে দিচ্ছি ভালোভাবে। ডেটটাও দেখতে পেলে 15 তারিখ। সবে এখন দুদিন হয়নি পূর্ণ, রাত 12টার সময় পূর্ণ হবে। এখনই ব্লগটা স্টার্ট করছি কেন, এখন হচ্ছে ব্রেকফাস্ট টাইম, আর এখানে টাইমটা একটু লেট। অন্য অন্য জায়গায় যখন গেছি তখন ছিল 7:30 থেকে, 7টা থেকে ছিল এরকম, আর এটা 8:30 থেকে। এখনও 8:30 বেজে গেছে, এখন যাব। আর ম্যাডাম রেডি হচ্ছে। কী খবর?
এই তো রেডি হচ্ছি।
আমি তো পুরো ফুল রেডি। এখন এই ড্রেসটার কারণটা একটু বলে দে না, জনতা ভাবছে আমরা একই ড্রেস পরছি বারবার।
না, এখন ফর্মা নেই, এখন এমনি খেয়ে ঠেয়ে আসি তারপরে।
আচ্ছা, ফর্মা পরে?
হ্যাঁ।
আচ্ছা, তো তোমরা বুঝতেই পারলে এখন আমিও কালকের ড্রেসটাই পরলাম, যেটা আমি পরে রিলস টিলস করলাম, ঘুরলাম কালকের বিকালটা। বাট এর পরে ফর্মা হবে, তাই তো? আবার জাস্ট ব্রেকফাস্টটা করেছি তারপর। ঠিক আছে, তো চল যাওয়া যাক।
লক করা হয়ে গেছে?
হ্যাঁ, মাথায় জল পড়লো
চল। এইটার থেকে।
হ্যাঁ
চল চল।
বাবা, বাইরে কি রোদ রে, দেখি তো কালো কালো লাগছে রোদে সবাইকে, প্রচুর রোদ, বাট ওয়েদারটা ভালো, ভিউটাও ভালো। আর এখন যাচ্ছি সকালে ব্রেকফাস্ট করতে, দেখি ব্রেকফাস্টে কি আছে, মনের মতন হলে খাবো, নাহলে খাবো না। তো যাই চলো।
তো এখন কি নিচ্ছিস?
পাস্তা,
তারপর? আচ্ছা,
শসা রয়েছে, পেঁপে আর তরমুজ আর আপেল,
ফ্রুট স্যালাড নিয়ে নে।
এটাই বেটার সব থেকে।
হ্যাঁ।
নিয়ে নে সবকিছু।
তো এই দেখো ব্রেকফাস্টে অনেক কিছুই রয়েছে। ফার্স্টে লুচি, লুচির সঙ্গে দুই পদের তরকারি টাইপস, তারপর পাস্তা, ডিম, তারপর এখানে হচ্ছে ফ্রুট স্যালাড, তারপর এখানে জ্যাম পাউরুটি রয়েছে। ফলের জুসটা আপাতত শেষ হয়ে গেছে, বাট আমরা পেয়েছি ভাগে। আর এখানে আরেকটা জিনিসের নামটা বলতে ভুলে গেছি, এই যে উপমা রয়েছে, আর এখানে ডিমও রয়েছে। আর এখানে আমরা নিয়ে নিয়েছি কত কিছু দেখাচ্ছি আগে। এই দেখো, এটা হচ্ছে আমার সকালবেলা ব্রেকফাস্ট, একদম ডায়েটফুল খাবার। আর এই যে ডায়েটফুল করে না, তাই তো, তাই জন্য এইগুলো নিয়েছে। আর হ্যাঁ, চাটা অবশ্যই থাকবে, জল আর জুসও রয়েছে। তো খাওয়া স্টার্ট করা যাক, ঠিক আছে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা এখন বেরিয়ে যাচ্ছি। তো চলো তাহলে আমরা নিচে যাওয়ার জন্য রেডি তো?
হ্যাঁ, সুইমিং পুলে।
আচ্ছা তাহলে চল বেরো। তো এই যে আমরা রেডি। কোথায় ম্যাডাম, কোথায়? আসবি না? ওরে বাবা, জল খেতে চলে এসেছিস? আমরা সুইমিং কস্টিউম পরে নিচ্ছি তাহলে, ঠিক আছে। এখন কটা বাজে? 11:46। আর আমরা ফাইনালি এখন মানে নিচে যাওয়ার জন্য রেডি।
আমার হয়ে গেছে।
প্রচুর ঠান্ডা জল, পুরো একদম সব শেষ হয়ে গেল। তোর
প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা।
হ্যাঁ, এবার ডুব দিতে পারছি না ঠান্ডার জন্য। ওরে ওরে, চেষ্টা করছি, হাত আর কানটা কানে দেবো নাকে দেবো, ঠান্ডা লাগছে। কি স্টার্ট। প্রচুর ঠান্ডা জলটা, বাবা নিউমোনিয়া হয়ে যাবে।
এত রোদ্রের মধ্যে এত ঠান্ডা জল।
সামনে আয়। মজা হচ্ছে বল, পুরো ফুলটাই আমাদের কিনে নিয়েছি।
হ্যাঁ,
বাজে 2:15, এবার লাঞ্চ টাইম হয়ে গেল আমাদের। লাঞ্চ টাইমে দেখো ম্যাম এখন বসে পুরো রেডি, জাস্ট খুলবে আর খাবে, তাই তো? এবার দেখিয়ে দিই যে কি কি আছে। ফার্স্টটাই বলি, দুটো রাইস নিয়ে নিয়েছি, ডাল রয়েছে, বেগুন ভাজা, এটা কি
পটলের দোরমা।
পটলের দোরমা, তার সঙ্গে আবার আছে স্যালাড, পাঁপড়, চাটনিটা খোল, এখানে আছে চাটনি। এইটা একটা মেন জিনিস আছে, এটাকে খুলবো তারপর।
এটা হচ্ছে আজকে শো স্টপার।
এইটাই হচ্ছে সব থেকে বড় ব্যাপার, এটা খোলা যাক। আমাদের দুপুরে আজকে স্পেশাল মেনু হচ্ছে ডাব চিংড়ি। সিরিয়াসলি ওয়েদারের সঙ্গে মানিয়ে যাচ্ছে বল, হেভি লাগছে দেখতে। ওই দূরে হচ্ছে সমুদ্র আর আমার হাতে ডাব চিংড়ি। ওফ, এবার খাওয়া যাক, আর তস হয়েছে না। বাজে 5:30, আর বাইরের ভিউটা দেখো, গান চলছে, কি সুন্দর ওয়েদার দেখো সিরিয়াসলি। এখন আমরা একটু ওই দিকটায় ঘুরতে যাবো, ওই সাইডটায় কটা ছবি টবিও তুলবো।
আর এখানে কি করছে একজন ঘরে? রেডি হচ্ছিস? সবে চুল আঁচড়াচ্ছিস? ফিট অ্যান্ড ফাইনের রাস্তায় যখন বেরোবি, মানে এটা তো রাস্তায় ঠিক না বল, সমুদ্রের পাড়ে, তাই তো? তখন এখানে আবার জনতা দেখাতে হবে না, কারণ এখন তো উল্টো পাল্টা দেখাচ্ছি। ঠিক আছে, রেডি হয়ে নে, লেট করিস না বেশি, কেননা এক্ষুনি আবার চাঁদ উঠে যাবে, চাঁদ মামা। ঠিক আছে? সমুদ্রের পাড়ে এসে ফুচকা খাচ্ছে। পেয়েছিস তাহলে ফুচকা? বাহ, দেখি আমাকে একটা দে।
আজকে কি খবর? আজকে এতজন?
হ্যাঁ, কতগুলো বাবা,
ইমা একটা দূরে চলে গেছে। এই দাঁড়া, গায়ে উঠবি না।
কি করবো বল, বাচ্চাগুলো বেশি দুষ্টামি করে, অনেকগুলো।
কতগুলো আছে এখানে? ওরে বাবা, এই আরেকটা পিছনে দেখা দাঁড়িয়ে আছে। ও একটু অসুস্থ রে, দে বেশি। খাওয়া খাওয়া, ভালো করে খাওয়া।
ওদিকে আজকে ঘোরাফেরা ডান,
হ্যাঁ, ওদেরকে খাওয়াতে খাওয়াতে হাঁপিয়ে গেছি।
এখন উপরে যাচ্ছিস? চল একটু এখানে বসি, চাটা খাই। ঠিক আছে, আমরা আজকে সিরিয়াসলি খুব হাঁপিয়ে গেছি, বাট আমাদের আজকে একটু রিলস করার দরকার ছিল, করতে পারিনি। কালকের ব্লগে, মানে কালকের ব্লগটাতে, ব্লগ তো হবেই, ব্লগও হবে, কালকের মেন আমি শ্যুট করবো রিলস। যাই হোক, এখন একটু ক্লান্ত হয়ে গেছি, একটু বসে নি। 15 না 16টা কুকুরকে খাবার খাইয়ে আসলাম, বুঝতে পারছো তাহলে কি হালটা হয়। আর এই যে ও উপরে উঠেও গেল আমাকে ছাড়া, খুব ভালো। হ্যাঁ বস, ওখানেই বস, টাকা ওখানেই বস। বাজে 7টা, মানে বাজতে যায়। ম্যাডাম এখানে চা অর্ডার করেছো? দুধ চা? দুধ চা খেতে খেতে তো দিন কাভার হয়ে যাচ্ছে। বাট সিরিয়াসলি এই হোটেলে কফির থেকে চাটা বেশি বেস্ট, এই জন্য আমরা বারবার চাটাই অর্ডার করছি। চা, তার সঙ্গে আবার এক্সট্রা করে সুগার দিয়ে দিয়েছে, আর তার সঙ্গে টপ বিস্কুট, হ্যাঁ সবই প্যাকিং করেই দেয়।
এটা প্যাকিং করা।
তো চা টাইমটা হেভি জমছে এখানে সামনে ভিউ দেখতে দেখতে। সত্যি এখানে ভিউটা নিয়ে আমি সবসময় বলছি কোনো কথা হবে না, আগের ব্লগে বলেছি, এই ব্লগেও বলছি। এই সামনেই পুরো সমুদ্র, এই সামনেটা, পাশে সুইমিং পুল, আর ম্যাডাম তো বসে একটু ফর্মা দিচ্ছে, আর তার সাথে এমন গরম গরম চা জমছে বল, আড্ডাটা জমছে তো। তাহলে আমাদের সবসময় আড্ডা জমে বল, তাই তো? আমাদের আড্ডা কোনো দিনক্ষণ কারণ লাগে না, অল টাইম আড্ডা থাকে আমাদের। তো চাটা সেলিব্রেট করা যাক, চাটা খাওয়া যাক, চল। অনেকক্ষণ আগে রুমে চলে এসেছি, আর এসে একটু এখানকার ওয়েদারে হাওয়াটা নিচ্ছি। সিরিয়াসলি হাওয়াটা খুব সুন্দর দিচ্ছে। আর ওই দিকে সমুদ্র, বেশি জুম করলে লাইটের ফোকাসটা ক্যামেরায় পড়ছে। হাওয়াটা খুব সুন্দর চলছে। বাট এখন আমি আর রিয়াঙ্কা, এখন বাজে কটাকে দেখি, 9:20। আমরা এখন ঠিক ওই জায়গাটা একটু যাবো নিচে, রিলস করবো কটা আবার। তো নিচে এখন যাই, ও ওয়াশরুমে গেছে ফ্রেশ হতে।
হয়ে গেছে ফ্রেশ হওয়া? এখন নিচে গিয়ে রিলস করবি তো? ঠিক আছে চল তাহলে। এখন বাজে রাত 11টা 9। তো অনেকক্ষণ আগেই ঘরে চলে এসেছি রিলস ফিলস করে। এখন ভিডিও হচ্ছে এন্ড করব, কারণ কালকে আবার সকাল সকাল উঠতে হবে, তোমাদের সঙ্গে আরও ভিডিও শেয়ার করতে হবে, আরও রিলস বানাতে হবে। তো যাই হোক, খাবারগুলো দেখিয়ে ভিডিওটা শেষ করব। তো এই যে রাতের ডিনারে ফিশ পকোড়া নিয়ে নিয়েছি, আর তার সঙ্গেই আছে চিজ চিকেন স্যান্ডউইচ, আর এখানে টমেটো সস। এই হচ্ছে রাতের ডিনার। আর কিছু করিনি, কারণ দুপুরবেলা খুব ভারী ডিনার হয়ে গেছে, এখন হালকা পাতলা ডিনার হবে। এখানে কি করছেন এখন?
এই যে মুভি সিলেক্ট করছি।
ও আচ্ছা, খেতে খেতে এখন মুভি দেখা হবে। ঠিক আছে, আপাতত টাটা করে দে তাহলে। ও টাটা করেই দিল। যাই হোক, আজকে ভিডিওটা ভালো লেগে রাখলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন নেক্সট ভিডিওর জন্য। আর কোনো কথা বলছি না। তো আজকের মতো আমার দিক থেকে টাটা। আবার কালকে সকাল সকাল তোমাদের সাথে আড্ডা দিতে আমি চলে আসছি।